হ্যালো স্টুডেন্টস, আজকে চলে এলাম নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। তবে আজকের নোটসটা ক্লাস 12-এর পাঠ্য মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পটি থেকে, যেখানে আমাদের আলোচনার বিষয় ছোট গল্প হিসাবে হলুদ পোড়া গল্পটি কতদূর সার্থক তা নিজের ভাষায় আলোচনা করো। এই নোটসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে আমাদের চ্যানেলটা। তো চলো এবারে বেশি দেরি না করে শুরু করা যাক। বিখ্যাত সাহিত্যিক ও কথাশিল্পী মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদ পোড়া গল্পটি বাংলা ছোট গল্প সাহিত্যের এক অন্যতম শ্রেষ্ঠ সম্পদ। মানিক বন্দ্যোপাধ্যায়ের এই গল্পটি গ্রাম বাংলার মানুষের মনের মধ্যে থাকা কুসংস্কার, ভূত প্রেতের ভয় এবং এর ফলে সৃষ্ট সামাজিক কুপ্রথাকে অত্যন্ত শক্তিশালীভাবে তুলে ধরেছে। যেখানে আমাদের আলোচনার বিষয় হলুদ পোড়া ছোট গল্প হিসেবে কতদূর সার্থক। নিম্নে এই ছোট গল্পটি কতখানি সার্থক হয়েছে তা কয়েকটি বৈশিষ্ট্যের মাধ্যমে আলোচনা করা হলো। প্রথম পয়েন্ট, সূচনা ও সমাপ্তি। ছোট গল্পের সূচনা হয় বিদ্যুৎ চমকের মতো হঠাৎ করেই। জীবনের একটি অংশকে আলোকিত করাই এর মূল লক্ষ্য। হলুদ পোড়া গল্পের সূচনাতেই দু দুটো মৃত্যু সংবাদ পাঠককে চমকিত করে। আবার প্রেতগ্রস্ত ধীরেনের দেহ অধিগ্রহণকারী প্রেতাত্মা বলাই চক্রবর্তীর স্বীকারোক্তির মধ্য দিয়ে গল্পের সমাপ্তিও ঘটেছে হঠাৎ করেই। দ্বিতীয় পয়েন্ট, সংক্ষিপ্ততা। ছোট গল্পের প্রধান বৈশিষ্ট্য হল সংক্ষিপ্ততা, অল্প কথায় গভীর অর্থ প্রকাশ করা। হলুদ পোড়া গল্প খুব সংক্ষেপে সব অনুভূতি স্পষ্ট করে দেয়। তৃতীয় পয়েন্ট, একমুখী আঙ্গিক। ছোট গল্পের কাহিনী হয় একমুখী। হলুদ পোড়া গল্পের মধ্যেও এ বৈশিষ্ট্য পরিলক্ষিত। অন্ধ কুসংস্কার যে মানুষকে অবলীলায় বিকারগ্রস্ত করে তা এই গল্পে শিক্ষিত যুক্তিবাদী ধীরেনের মাধ্যমে পরিস্ফুট হয়েছে, যা গল্পের একমুখী লক্ষ্যকেই প্রকাশ করে। চতুর্থ পয়েন্ট, স্বল্প চরিত্র। ছোট গল্পে চরিত্র সংখ্যা হয় হাতে গোনা। আলোচ্য হলুদ পোড়া গল্পের মূল চরিত্র ধীরেন, নবীন, দামিনী ও শান্তি। এছাড়াও অন্যান্য অপ্রধান চরিত্রগুলি গল্প সমাপ্তির ক্ষেত্রে সহায়তা করেছে মাত্র। পঞ্চমত, climax বা চূড়ান্ত পর্যায়। ছোট গল্পের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো climax বা চূড়ান্ত পর্যায়। আলোচ্য গল্পের শুরু থেকে পাঠক কখনও ভাবতেই পারেনি যুক্তিবাদী শিক্ষিত ধীরেনকে ধীরে ধীরে কুসংস্কার গ্রাস করে নিচ্ছে এবং পরিশেষে প্রেতগ্রস্ত ধীরেনের উক্তি প্রত্যুক্তি কার্যতই স্তম্ভিত করে পাঠকবর্গকে।
ষষ্ঠত, অতৃপ্তিবোধ। অতৃপ্তিবোধ ছোট গল্পের আরও একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। ধীরেন কর্তৃক গল্পের শেষ উক্তি, আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি করেছি, পাঠকের মনে নানান প্রশ্নের জন্ম দিয়ে হঠাৎ গল্পটির পরিসমাপ্তি ঘটেছে। বলা বাহুল্য, এ পরিণতি স্বাভাবিকভাবেই অতৃপ্তির রেশ রেখে যায় পাঠক মনে। সুতরাং হলুদ পোড়া ছোট গল্পটি ছোট গল্পের সব রকম বৈশিষ্ট্য গুণে শিল্পমণ্ডিত হয়ে পাঠকের অন্তরে স্থায়ী আসন লাভ করেছে, এ কথা বলার অপেক্ষা রাখে না। তোমাদের যদি নোটসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আর এর পরবর্তী তোমাদের কী নোটস লাগবে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরের আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ।